সাতচল্লিশতম বিসিএস এমসিকিউ তথা প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন সমাধান পর্বে সকলকে স্বাগতম। আপনারা যারা আজ অর্থাৎ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত সাতচল্লিশতম বিসিএস এমসিকিউ পরীক্ষার প্রার্থী রয়েছেন এবং পরীক্ষা শেষে প্রশ্ন সমাধান খুঁজতেছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল আলোচনা এবং প্রশ্নের উত্তরগুলি মিলিয়ে দেখুন দেখতে। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, লুই ভনই সুরো পুসিও যান, এখানে ভনই শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক, বলে। দুই নম্বরে রয়েছে দেখেন শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? সঠিক উত্তর ঘ, প্রণয়খণ্ড। তিন নম্বরে বিবৃতি স্বরধ্বনি বলতে বোঝায়, ক নম্বর সঠিক উত্তর ক, যে স্বরধ্বনি উচ্চারণের ঠোঁট বেশি খোলে। চার নম্বর মনোলয়ে দেওয়া, চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছিল ঘ নাম্বার চোদ্দ এবং পনেরো বছর। পাঁচ নম্বর দেখেন আলোর ঘরের দুলাল, মানে আলালের ঘরের দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? সঠিক উত্তর গ, মানসিক পত্রিকা। ছয় নম্বর সকলের তরে সকলে আমরা প্রত্যেক আমরা পরের তরে কোন কবিতার অংশবিশেষ? সঠিক উত্তর ক, পরার্থে। সাত নম্বর কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? সঠিক উত্তর অগ্নিবীণা, ক নাম্বার। আট নম্বর জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? সঠিক উত্তর খ, রাখালি। নয় নম্বর গৌড়ী প্রকৃতি বলতে বোঝায়, সঠিক উত্তর গৌড় অঞ্চলের মুখের ভাষা, মানে ক নাম্বার। দশ নাম্বার গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা, সঠিক উত্তর গ নাম্বার শব্দার্থপঞ্জি। এগারো নম্বর ঐক্যমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? সঠিক উত্তর ক, মতের ঐক্য বা এভাবে সমাধিত ধরলে। বারো নম্বর উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল বানানার, সঠিক উত্তর ঘ, বানানে বিকল্প বর্জন করা। তেরো নম্বর অভিধান খণ্ডেত্তর অনিশ্বর বিশ্বর বা চণ্ডীবিন্দু এই বর্ণগুলির অবস্থা কোথায়? সঠিক উত্তর গ, ব্যঞ্জন বানানের শেষে। চোদ্দ নম্বর পূর্ববঙ্গীয় উচ্চারণের স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? সঠিক উত্তর ঘ, শুরুতেই নস্যিক উচ্চারণ হয় না। পনেরো নম্বর গডলিকা প্রবাহ বাগধারায় গন্ডল শব্দের অর্থ কী? সঠিক উত্তর গ নাম্বার ভেড়া। ষোলো নম্বর দেখুন এমন প্রীতি কবু নাহি দেখি শুনি পরাণে পরাণে বন্ধা আপনা আপনি কার লেখা? সঠিক উত্তর খ, চণ্ডীদাস। সতেরো নম্বর ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলার বইগুলো। সঠিক উত্তর ঘ, পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। আঠারো নম্বর সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? সঠিক উত্তর ক, বাংলা কাব্য। উনিশ নম্বর বিরাট গরু ছাগলের হাট বানারে ব্যানারে লেখা এই শিরোনামকে অপ্রয়োগ্য বলা যায় না কেন? সঠিক উত্তর ক, বিরাট শব্দটি হাটকে বিশেষ বিশেষিত করেছে। বিশ নম্বর, অজর শব্দের বিপরীত কোনটি? সঠিক উত্তর খ, বার্ধক্য। একুশ নম্বর, ব্যাংক শব্দটি অনিশ্বর দিয়ে লিখতে হবে কারণ? সঠিক উত্তর বা টু একটি একাক্ষর শব্দ। বাইশ নম্বর, সে কৌতুক করার কৌতূহল এবং স্বরবর্ণ করতে পারল না, এই বাক্য কী কারণে ত্রুটিপূর্ণ? সঠিক উত্তর গ, অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। তেইশ নম্বর, নিত্য তোমার যে ফুল ফুটে ফুলবনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, আহরহ। চব্বিশ নম্বর, বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? সঠিক নাম্বার গ, বাক্য বা গুচ্ছ আকারে। পঁচিশ নম্বর, বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদক কে? সঠিক উত্তর ঘ, জামিল চৌধুরী। ছাব্বিশ নম্বর, কোন মঙ্গল মঙ্গল কাব্য বা ঐতিহাসিক চরিত্র আছে? সঠিক উত্তর গ, অন্নদা মঙ্গল। সাতাশ নম্বর, কোন কাব্য আলাতোল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? সঠিক উত্তর ক, পদ্মাবতী। আঠাশ নম্বর, তুরস্ক ভ্রমণ কার লেখা? সঠিক উত্তর ক, ইসমাইল হোসেন সিরাজি। উনিশ নম্বর, সৈয়দ আলিউল্লাহ চাঁদের অমাবস্যা উপন্যাস কোন জীবনানন্দ দাশের রূপায়ণ ঘটেছে? সঠিক উত্তর গ, অস্তিত্ববাদ। তিরিশ নম্বর, প্রভাত ফিরে মিছিলে যাব ছাড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা কার লেখা? সঠিক উত্তর ক, শামসুর রহমান। একত্রিশ নম্বর, হরফ ছাড়া কার লেখা বর্গ শিক্ষার বই? এখানে সঠিক উত্তর এই শব্দ মানে প্রশ্নটি বিকল্প উত্তর ভুল হয়েছে। হরের দুরা নামের কোনো বই নেই। জীবনানন্দ দাশের একটি কবিতা বইয়ের নাম ধূসর ও পাণ্ডুলিপি, যার মধ্যে হাওয়ার রাত কবিতায় হরের দুরা শব্দটি পাওয়া যায়। প্রদত্ত লেখকের কেউ এর সাথে সম্পৃক্ত নন। বত্রিশ নম্বর, রক্ত করবী নাটকের অন্তর্গত বিষয় কি? সঠিক উত্তর পুঁজিবাদের নৈতিবাচক প্রভাব দেখানো। তেত্রিশ নম্বর, মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথাযথ নয়? সঠিক উত্তর ঘ, বিবি কুলসুম তার প্রথম স্ত্রী, কারণ বিবি কুলসুম তার দ্বিতীয় স্ত্রী ছিলেন। চৌত্রিশ নম্বর, জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? সঠিক উত্তর খ, রূপসী বাংলা। পঁয়ত্রিশ নম্বর, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন কোন উপন্যাসে আছে? সঠিক উত্তর ক, বঙ্কিমচন্দ্র ও কপাল গুলো। সঠিক উত্তর ক, বঙ্কিমচন্দ্রের কপাল কুণ্ডলাতে। প্রিয় শিক্ষার্থীরা বন্ধুরা, আমরা যদি আপনাদের সামনে দুইশোটিরই প্রশ্নের সঠিক উত্তরগুলো এভাবে ভিডিওর মাধ্যমে ব্যাখ্যা দিতে থাকি তাহলে আমাদের ভিডিওটি অনেক অনেক লং হয়ে যাবে। এই কারণে আপনাদের সুবিধার্থেই আমরা আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে সাতচল্লিশতম বিসিএস এর এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধানগুলো দেওয়া রইল, আপনারা সেখান থেকেই পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন এবং নিয়ে সকল প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে দেখুন। আপনারা সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাশাপাশি সাতচল্লিশতম বিসিএস এর এমসিকিউ পরীক্ষার রেজাল্ট কবে, কখন, কোথায় প্রকাশ করা হবে এবং কিভাবে তা দেখবেন এ বিষয়ে নতুন একটি ভিডিও পেতে আমাদের এই অল এডুকেশনাল ব্লগ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।